আমি একটু পান বিকে আমার ছেলে টাকায় তো আমাকে মা বলবে না, কোথায় পাবো আমি ছেলে বলেন? আমার দিদি কোথায় পাবে টাকায় তো ছেলে আমার দিদিকে মা বলবে না।
যেটা পাওয়ার সেটাতে যাতে কম ঘটে সেটার ব্যবস্থা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা করব।
এই ডিপার্টমেন্টে যদি আজ্ঞা দিত এই দুইটা ছেলে মারা যাইত না। এই ছেলেগুলি মারা গেছে শুধু ডিপার্টমেন্টের কারণে, তাদের গাফিলতি।
যে ইমিডিয়েট যাতে চার কিলোমিটার ফেন্সিং, আরও দুই কিলোমিটার ফেন্সিং যেটা বাকি আছে, ছয় কিলোমিটার ইমিডিয়েট ফেন্সিং করার সে অনুমতি দিল এবং করবে।
গভীর রাতে বাড়ি ফেরার পথে বুনো হাতির হানায় মৃত্যু হল দুই স্কুল পড়ুয়ার। মৃতরা হলেন নারায়ণ দাস এবং তুষার দাস। দুজনেই গাজলডোবা হাই স্কুলের ছাত্র। স্থানীয় সূত্রে খবর, বৈকুণ্ঠপুর জঙ্গল ছেড়ে প্রায় শতাধিক হাতির একটি দল ভুট্টা খাওয়ার লোভে রোজই হানা দিচ্ছে তিস্তার চরে। ভুট্টা খেয়ে তছনছ করে দিচ্ছে চাষের জমি। আর এই নিয়ে বন দপ্তর উদাসীন বলে স্থানীয়দের অভিযোগ। বৃহস্পতিবার ভোররাতে একটি সামাজিক অনুষ্ঠান দেখে বাড়ি ফিরছিল ছজন কিশোর। পথে দুধিয়া গ্রামের বালুচর এলাকায় আচমকাই এক বুনো হাতির সামনে পড়ে যায় তারা। কোনো রকমে চারজন পালিয়ে বাঁচলেও হাতির আক্রমণে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই স্কুল পড়ুয়ার। আশেপাশের লোকজন ছুটে এলেও ততক্ষণে সব শেষ। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, ওই এলাকায় প্রায়শই বন্য হাতির গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে। তবে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা না করার জন্যই আজ ফের এমন মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে মৃতের পরিবারকে পাঁচ লক্ষ করে টাকা আর্থিক ক্ষতিপূরণ এবং চাকরি দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেল।
আমরাও বলবো যাতে এই পরিবারটা সরকারিভাবে যেটা পাওয়ার সেটাতে যাতে কম ঘটে সেটার ব্যবস্থা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা করব। আর এসিপি সাহেব আছেন আমাদের, কালকে বিকেলে আমরা।
যে এখন হাতি নাই, তোরা চলে যা। যখন এরা এখানে ছয়জন এক লাখ আসতে আছে, হাতি এখানে নারকেল গাছ খাইয়া এই সিনের আওলে ছিল, ওকে অবশ হইয়ে দৌড়ে যাইয়ে দুজনকে ধরি ফেলাইছে, আর চারজন দৌড়াই ওই তিনটা জাপ দিয়ে নে জানে বাঁচি গেছে। না কোনো একটা জন বাগানে একটা লোক মারা গেল, হের বরের থেকে ওইখানে বাবু হয়েছে, আমরা বহুত কমপ্লেন দিছি, হেরা শুনে না। এই টল দেয় যে এক গাইয়ে ঘুরি চলে যায়, হেরা আঙ্গলোকে কোনো যোগাযোগ নাই। বাবু দেখলে জানে হেরা থাই আরেকখানে।
কালকে আমাদের বস্তিতে গেছে, ওইখান থেকে তাড়াইতে তাড়াইতে জঙ্গলে উঠার জন্য ছেলেগুলো এখানে নিয়ে আসছে। বোম মেরে বুম দিয়ে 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 লাইট দিয়ে দিয়ে তারায় তারায় রাস্তায় ওদের রাস্তাটা ধরাই দিচ্ছে।
সাথে ডিপার্টমেন্ট ছিল,
হ্যাঁ, সাথে ডিপার্টমেন্ট অনেক দূরে ছিল। আমরা তো আর অত রাত্রে এখানে আসি নাই, ওখানে ছিলাম। পরে যারা আমাদের কাছে যে বললো তাদের কাছে আমাদের শোনা।
ছেলেগুলো কোথায় গেছিল? কীর্তনে?
ছেলেগুলা ওইখান থেকে আমাদের একটা অনুষ্ঠান চলছে গ্রামে, অনুষ্ঠান থেকে যখন আওয়াজ পাইছে লোক হাল্লা চিল্লা করতেছে, তখন ওখান থেকে ওরা বেরিয়ে এসছে যে আমরা একটু এতগুলা লেবার না মেরে এতগুলা লোকের নষ্ট না করে আমরা একটু সতর্কভাবে থাকি।
তাহলে ডিপার্টমেন্ট যদি রাস্তায় উঠাই দিত তাহলে তো হাতিটা জানতো যে একটা গাড়ি আছে, ওখানে লোক আছে, যে কোনো ভাবে।
আমরা তো এর আগেও দাবি রেখেছি, আমরা রেঞ্জার অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিলাম যেদিনকে রাজেশকে মারে হাতিতে, আমরা ওখানে সাত দফা দাবিতে ডেপুটেশন দিয়ে আসি। আমরা বলেছিলাম যে জঙ্গলের হাতি যাতে জঙ্গলেই থাকে, লোকালয়ে যাতে না ঢুকতে পারে সে ব্যবস্থা করতে হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের ফরেস্টের ভেতর যে যে যাতায়াতের রাস্তাটা, এখানকার হাজার হাজার মানুষ কৃষি পণ্য নিয়ে, তারপরে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরাও ওই রাস্তা দিয়ে চলাচল করে, খুব ডেঞ্জার অবস্থায় আছে রাস্তাটা, ওটা হাঁটার যোগ্য নেই। সে রাস্তাটা সংস্কারের কথা আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে হাতিতে প্রচুর কৃষিপণ্য, কৃষি ফসল নষ্ট করে ফেলেছে, সেই কৃষি ফসলে যাতে উপযুক্ত ক্ষতিপূরণ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পায় সে ব্যবস্থা করার কথা আমরা বলেছিলাম। কিন্তু এসবের কোনো কিছুই ওনারা করছেন না।
বন দপ্তরের টহল কীরকম এদিকে?
বন বন দপ্তরের টহল তো দুদিন তিন দিন ছিলই না, এখন যাও টহল দিচ্ছে এটা পর্যাপ্ত নয়। হ্যাঁ, হাতি, অনেক হাতি নামছে এখানে, একটা গাড়ি ঘুরছে, সে যদি এখানে থাকে দুই কিলোমিটার ওদিকে হাতি নামছে, এরকম একটা অবস্থায় আছে।